আর তোমারে যে বালা পাইতো তারে বালা পাইবার লাগি খুঁজিয়া খেয়াল করিও। আল্লাহুম্মা ইন্না নাসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনা ইলা হুব্বিক। আর বালা এক আমল, যে আমলে তোমার দাল লাগাইয়া দেয় ও আমলটারে বালা পাইবার লাগি। তো অলি আল্লাহ হল যে বালা হবা আমরা ঠিক আছে নাই, বড় কমে দিও কইরা আমরা অলি আল্লাহ হবা ঠিক আছে, জানতাম অলি আল্লাহ নাই, আপনার তার বালা হবার প্রশ্ন হয়। হ্যাঁ, আমরা অলি আল্লাহ হল আসলে আল্লাহ নবীর আমলের উপরে আমরা এগু করিয়া। নবী কইছেন আল্লাহুম্মা ইন্না নাসালুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, তোমার যে গুলো বালা পাই ও গুলো বালা পাইবার লাগি আল্লাহ তোমার কাছে খুঁজিয়া। তো আল্লাহরে বালা পাইন ও ওলা অলি হলে নাই জি, ও গিয়ে আমরা তারারে বালা পাই বাস হইল তো মশলা শেষ। আর ইনো আর ইটা ইটা মাতিয়া লাভ ইটা তাই অতানি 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 ইটা কোনটা খাওয়াইতো না। বালা মানুষ ঠেঙ্গ ধরাত থাকিলে লাভ হইব, অন্য যদি রো ও ঠেঙ্গ ধরলেও তোমার তার লাভ হইব। এখন রইল আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শফাত চাই না চাই না? মাশাআল্লাহ। না কোন কই বা চাই না, কইলা কইতে ওটা। হ্যাঁ, অত বেয়া মানুষ আমি আন্দাজ পাই না, যেটা কই শফাত লাগে না, যার যারি কামে ছুটি তাই এটা বুধবার তারাই দুই চার রাকাত নমাজ পড়িয়া মনে করে ছুটি দেন। নবীর শফাত তারা কইছেই লাগে না, হ্যাঁ নবীর শফাত তারা কই লাগে না। আচ্ছা কোথায় হরুতারে যে সময় আমরা জিওর জনজার নমাজ পড়ি এই সময় কই নানি আল্লাহুম্মা ইন্না নাসালু
ওয়াজআলহু লানা
ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। আয় আল্লাহ তুমি আমরা রে ওগুল লাগি শফাত করনেওয়ালা বানাইও। এখন যে শফাত মানে না হরু তারা শফাত করনেওয়ালা মানে আর নবীরে মানে না। হরু তার কথা কর আল্লাহ ওগুরে আমারে শফাত করনেওয়ালা বানাইও, দেখুন মুতর গন গেছে না, আর নবীরে শফাত করনেওয়ালা ইকার লাগি মানতো চান না। ও তো তার হইল মাত। তো যাক আমরা বাবা আমরা শফাত লাগে আনা শফাতে ছুটতাম পারতাম না, আনা শফাতে আমরা ছুটতাম পারতাম না। এর লাগি নবীর লাগি আমরা দোয়াও করি, আল্লাহ তুমি তোমার নবীরে কিতা করিও শফাতর যে মকাম যেগু আছে ওগু দান করিও, আমরা তাই শফাত করতা না নি। আজানোর বাদে তো ওগুলি আমরা দোয়া করি না নি দিও। এর লাগি আমরা আজানোর বাদে আত তুলিয়া কায়মন বাক্যে নরম হইয়া দোয়া করি। যে ভাই ওগুলো হাত তুলই না এখন পাইছেন না। টান টান কিতাব হইয়া থাকলো আপনার ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ শবীর আহমদ উসমানীর লেখায়। তানে জিগানি হয়েছিল যে সাহ আজানোর বাদে হাত তুলি দোয়া করা দুরুস্ত আছে নিনা না, তাই কইছেন দুরুস্ত আছে, লেকিন মামুল নাই, আমল নাই। তো আপনারা দেশ আমল না থাকলে কিতা হল? বেআমল। ও কিতাবেও খবর বেআমল, যাই হাত তুলি দোয়া করবা না এই বেআমল। আমি নাই, আমি নাই, আমার গালিও না, গাতে গাতে দফা দিলেইছ, আমার না। তো আমরা ও আছে, আমরা অলি আল্লাহ দ্বারো যাই গিয়া খুঁজি। এখন অলির দ্বারো গিয়া যদি আমরা কই বলে আমরা রে ওখান ওলা করি দে, তে হে কইব ইয়া আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে খোঁজা যায় না। আর ইগে এটা কইল কিতা? স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছুন, কোনো মানুষের কোনো জিনিস যদি আরি যায়, গরু হোক ছাগল হোক যেটা হোক আরি যাইতে ফাড়ও যাইতো, অন্য গিয়া দুই রাকাত নমাজ পড়িত, 11 বার কুল হু আল্লাহ পড়িত, 11 বার কুল হু আল্লাহ পড়িত। এর মধ্যে দুরূদ শরীফ পড়িয়া কইতো, ও আহমদ ইবনে আলওয়ান, আমার অগু আরি গেছে, আমার অগু ফিরাই দেও। ফাইলাম তারুদ্দা আলাইয়া দাল্লাতি, যদি আমার এই যে জিনিস আরিছে এগু ফিরাইয়া দেও না, আরে কো অলি দেখো ফিরাইয়া দেও না, না নাচার তুকান দিবানি আউলিয়া অলি অকলর দপ্তর দেখি তোমারে টানিয়া নামাইব। আমি কইয়ার না মেসাব অকল কিতাব চাইও, খালি তো আপনার আনা কিতাব ফতোয়া দিয়া মারিয়া গেলাই গিয়াও। কিতাব চাইও আহমদ ইবনে আলওয়ান রহমতুল্লাহ যে ঘটনা স্বামী কিতাবের মধ্যে আছে। এর লাগিয়া তে বুঝা গেল ইলাম তারুদ্দা আলাইয়া আল্লাহ দিয়ে আমার কি ফিরাইয়া দেও না, তে তো বুঝা গেল অলির ফিরাইয়া দিবার ক্ষমতা আছে, হলা নানি আছে। নসিমুর রিয়াজ ফি শারহ শিফা কাজী আয়াজের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাজিল মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছো, ইজা তাহাইয়াতুম ফিল উমুর ফাস্তাইনু বিআহলিল কুবুর, যে সময় তোমরা কোনো কামো পরিশান হয়ে যাও, কবরের বাসিন্দা যারা আছেন অলি সকল তার কাছে গিয়া সাহায্য চাইও, ফাস্তাইনু কুফরি ফতোয়া দেওতে টানে দেও আমারে না। ও হইল কি করলাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরকাতুল মাফাতিহর মধ্যে আনছুন, ইজা তাহাইয়াতুম ফিল উমুর, যে সময় তোমরা কোনো কামের মধ্যে ঠেকি যাও পারো না, হয় না, ফাস্তাইনু আহলিল কুবুর, আহলে কবুর যারা আছেন তারা কাছে গিয়া সাহায্য চাইও। এইটাই কইয়া দিতরা কি আমরা নোয়া নাই। ও টান্টু সাহেব আমার খান করি দে ভাবিয়া কইরা ইয়া আল্লাহ ইগু তো আর কাফির হয়ে গেছে, শিরিক করি লাইছে। ওবা আল্লাহ নবী আমরা কইছেন আমি ডরাইয়ার না, আমার বাদে তুমি তাই শিরিক করবা, আমি ডরাইয়ার না শিরিক করবা, আমার বাদে তুমি তেন কম্পিটিশন করবা, সে তাকি সে বড় হইতো। ও হিসাবে গিয়া আমরা শিরিকর কোনো প্রশ্ন নাই। এখন আপনার যে মানুষের চকুত জন্ডিস আইছে হিজে ভাই সেই বলতে দেখবো না, জন্ডিস হলা যেগুলো খালি শিরিকু দেখবা আর অন্য কোনটা দেখতা না। কইবা বলে ঠেঙ্গা মাতিয়া, ঠেঙ্গা না রে ভাই, দুঃখে মাতিয়া, তুমি যেন সিধাও, তুমি যেন সিধাও, আগে অলি ছিল, তুমি যেন মানুষরে অলিটা কি হরাইয়া নবীটা কি হরানাই, নবীটা কি হরাইয়া আল্লাহটা কি হরাইয়া একেবারে নিয়া বেগাত নিয়া ফালাইয়া মারিয়া ফেলাইয়া। এর লাগিয়া অলিও করলে আপনারা আগে জানো এরা কিতা। এদিন হচ্ছেও আপনার বাংলাদেশের একজন আজারি না গজারিয়ের বেটা তো কইছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউ বয় কইছে ও আল্লাহ কাফিরের ইমান আছে না। আল্লাহ সোয়াবান নজাইরের মধ্যে ইমাম জয়নুদ্দিন ইবনে নুজাইম রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ইয়াকফুরু মান সাব্বাহু আও সাগগারাহু আও শাতামাহু। আল্লাহ নবীরে হরু করি দেখাইব, গালিব, কিবা কটাক্ষ করব, এগু মুসলমান নাই কাফির। আমি কইয়ান না, আমি না, আমি না। এর মধ্যে আমার খানে আরো দিন শুনছি এ বেটা কইছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ বেতের জ্ঞান আসলো না, ওলা আসলো না। আর আল্লাহ কইতে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। ওয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যেটা জানতা না ওটা তোমারে জানাইছি। আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ফজিলত দান হইল তোমার উপরে সব তাকি বড়। ও আয়াতের তাফসীর করতে গিয়া উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মুহাম্মদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রূহ কি জিনিস ওগুও জানতা, রূহ কি জিনিস ওগুও জানতা। আলিম হকলে কইবা যে কুলির রূহ মিন আমরে রব্বি, নবীও জানেন না, এই তবা করিও যে গুনতে কও নবীয়ে জানেন না, তবা করিও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইছেন নবী আমি তোমার রূহ সম্বন্ধে জানাই দিছি। আর একটা জিনিস মনে আইছে, বেজান আলিম হকলে কইন আর আপনার মিলাদও শোনা যায়, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কইছেন ইকরা, নবী পড়ো। আমি কইছেন মা না বেকারিন, আমি পড়নেওয়ালা না। এটা এখন আমি পড়া জানি না, কোন জায়গাটা আসছেন পড়া জানি না।
খানো লেখছেন পড়া জানি না, রসুল্লার পড়া জানোই না, আর জানটা কোনো দুনিয়াতে আসেননি। হ্যাঁ, আল্লাহ নবী কইতে বইস্তু মুআল্লিমান, আমার শিক্ষক হিসাবে পাঠানি হইছে। অব কইন তোমরা নবী পড়া জানেন না। হ্যাঁ, ওইটা স্কুলে গেলে শোনা যায় মা না বেকারি দিও। আচ্ছা, মা না বেকারি, আমি পড়নেওয়ালা নাই, সুতরাং ই আনা জানিয়া ইটা কইও না। এখন কোন ওয়াজ শুনিয়া হারলেও ডর করে, দুনিয়া হারলে ডর করে। আমি বড়খলাতে জনজাত কইলা বলে আপনারা ফাওত জুতা রাখুন না জানি, না রাখিয়া জুতা থইয়া নমাজ পড়ুন জানি। তো শেষ হওয়ার বাদে একজনে আমারে কইলা, আপনি কইসলা জুতা রাখুন না জানি, ও তাই জুতা পিন্ধিয়া পড়িছ, বলতে আমি কিতা করতাম? বলে না, তানে কইসলাম, তাই কইছে জুতা লইয়া মসজিদও হামাই যায়। বলে ই পড়া তাই পড়িছ, আমি অতখান পড়িছি, আমার জানা নাই। জনজা কইতে মনে হয়েছে, বিশেষত আপনারা রীতাবাদী আমি শুনি কই, নমাজ উবাইও জনজা লাগি লাগি উবা সব লাগে না, এই ভুল করিও না। উমদাতুল কারি সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মাহমুদ আল আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছো, সুন্নাতু ফি হাযি সালাতে আস-সাফু কামা ফি সাইরি সালাওয়াত। এই যে সলাত দেখবো, সলাতে জনজা সব হইয়া থাকলো সুন্নত জেলা অন্যান্য ওদের উন্না মানে কইতা সজ্জার জায়গা রাখ, ও তাকে তো বাধা নাই, জায়গা তাকে তো কোনো বাধা নাই, জায়গা থাকলে সজ্জার জায়গা রাখতা, ও হইয়া থাকলো নিয়ম। তো আমরা এটা এখন চলে ও চলি চলি যার খালি বেজান চলে, ওইটার কোনো কাজ নয়। যার জানে যেটা কয় ওটা কয়, যার জানে যেটা কয় ওটা কয়। হ্যাঁ, এমন এখন আপনার কিসা কোন শুনলে ডর মালুম হয়, তা কোনো দিন কোনো কারণে শোনা গেছে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দেখাইল পথ অগু হইয়া থাকলো মূল, আর অগুর নাম হইল আহলে সুন্নত ওয়াল জামাত। জানা রাখিও আপনারা কোন জমাতো আছো খসাই আহলে সুন্নত ওয়াল জামাত, অগু নবীর জমাত। আর বাকি যত জমাত এটা ফাতরা, ইগু নবীর জমাত না, নবীর মুখে দিয়া অগু বার হইছে সুন্নত ওয়াল জামাত। তফসিরাতে আহমদিয়া বার করিয়া চাইও, মির্জা জিএম রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস আনছেন, আল্লাহ নবী কইছেন আমার সাহাবা কল আমি আছি মানা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবী বলে আমি যে জমাত আছি অগু মূল। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, আর রাসূলুল্লাহর কাছে হেনতেন বিশদ ব্যাখ্যা চাইছেন, কালা বিসুন্নতি ওয়াল জামাত, রাসূলুল্লাহ কইছেন সুন্নত ওয়াল জামাত। তার জবান মোবারক দি বার হইছে সুন্নত ওয়াল জামাত। নবীর মুখে দি যে জমাতর নাম বার হইছে, কোসাইন অগুন্তরে তাই টানিবা নি না টানিবা না? টানিবা, কোনো শখ নাই। স্কুলের mid day meal, MDM কই দেবাও খানি জোর শুনতেন ইগু কোনোদিন স্কুল গেছে না, কিন্তু রেজিস্ট্রারির তার নাম আছে। মিড ডে মিলের দিন যদি সি থালে আর কথায় লইয়া যায় তারে খাদাই দিবাই। হ্যাঁ, নাম আছে। আমরা কুর্তা হোক না, নাম আছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জিয়ারতে টান্টু, জিয়ারতে টান্টু।
ও যেন আপনার নারায় রিসালত এদিন গেছিলাম মন উনি ই বেটা তকবির এলায় কলিমাতুল্লাহ বলে ভাই বন্ধ করো, ইগু আর ইগু আর ইগু বাদ। আর আমার শুনি আইলাম নারায় তকবির ইগু আর বার করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর যেদিন মুসলমান হইছে ওই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাকবীর দিছে, আল্লাহু আকবার কইয়া, তুমি আর এলা কলিমাতুল্লাহ বার করলা কান থাকি, ইটা কিতা শুরু করছো? যেটা জিনিসে মানুষের মাঝে ফিতনা লাগা ইটা বার করো কেনে? আল্লাহর হাবিবে ফরমাইলেন ফিতনাতু নাইমাতুন, ফিতনা ঘুমন্ত অবস্থায় আছে, পড়ি রইছে। ফামান আইকাযাহা ফাআলাইহি লা'নাতু, যে মানুষে এই ফিতনারে জাগাই দিব তার উপরে লানত। লানত মুসলমান রে দেই না, এজিদ রে দেই। ও এজিদ রে শুনছি খেয়ে খায় এখন রহমতুল্লাহ কই, আচ্ছা বাবা একার তো রাখা বিয়াও দিলে আমার বাধা নাই, হ্যাঁ আর দিলে আমার কোনো বাধা নাই, কিন্তু আলাইহি লানত হুজুরে ফরমান নোয়া জিনিস হইয়া আনলে তো মানুষে এগু কইবা না নিগু কিতা রাখবা, হ্যাঁ চলিয়া আর ওলা আইলো আর কিতা শুরু করছো, ও হইয়া থাকলো। হে দুই নম্বর হইল নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ এগু কইন না, এগু একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের মজলিস কোন চাইও, আজ তাকে দেখিয়া চাইও কেনে যে মজলিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে জব করা হয়, এই মজলিসের নারায় রিসালত ইয়া রাসূলুল্লাহ কইন না, ও নকইন যেন জব করতা। কথা বুঝছেন নি? ওই বালা করে খেয়াল করি ওইটা কিছু বেগুলো তো বহুত যার গিয়া মারিয়া যারা গিয়া আল্লাহ নে রাইতা সব। হ্যাঁ হুশ করিও, হুশে থাকিও। এখন যে জমানা আইছে আল্লাহ বিল্লাহ তো দূরের কথা, এটা কোনটা না, এটা আল্লাহ বিল্লাহ এটা করা এটা করতে পারবেন না। কোনটা আল্লাহ বিল্লাহ করতে হইলে এক জায়গায় বুয়া লাগবে, এক জায়গায় বইয়া থাকা লাগবে। হ্যাঁ না তাইলে হইতো না। কুজায়ে চশমা হরি সবুর নাসুদ তা সদকানে নাশুদ বুল দুল নাশুদ। লালচি যারা তারা যে গোটাই কোনো সময় বলে না, একমাত্র আপনার যে জায়গা শান্ত হইয়া বয় ও তার মাঝে ইয়া কিতা ধরে আপনার মুঠি ধরে। এর লাগে আমরা রলি আল্লাহ হল দেখবা আপনার ই খালি খালি আপনার কুয়ানোর জায়গার মাঝে যেন মানুষ যাইতে পারেন না। আর মজুব যারা আছেন তারা খালি টিলা টিকরা হিনো হিনো সব। হ্যাঁ, ও মূল উদ্দেশ্য হইল তো যাও এখন আর আচ্ছা ফারা আইসই আর আলিমকল আসন সবে হোক তোলা তোলা সবর আশা আছে। আর আমিও ঠেকিলে তোমার তার লগে আছি, বেশ ওয়াজ ওয়াজ আমার মারাইও না, বুঝছো? যে সময় ঠেকি যাবে কোনোখানো ছুটিতে ভাড্ডা যাও সময় কইও ও গিয়া ছুটাই দিব। আর ওয়াজ ওয়াজ আর এখন আর দিন রয়েছে না, আমার এখন তৌবার টাইম হয়েছে, খালি ছুটিটা আমার নজর। তো তোমার কইয়া তুমি আকিব বাবু আইছে, ও যে আমার সৈয়দ আব্দুর রহমানের বুয়া ঘুরে দিও। আর মিরাবাড়ি সাহেবের নাতিও আইছে আবু সালেহ, তারে খাস করবা, তুমি দোয়া করবে। আচ্ছা, তাই বক, তাই বক, তাই বক, তাই বইতা বাকি বাকি আছে। আমি এখন দোয়া করি নাই, এখন দোয়াও করতে দেও, যেটাই কি করিয়াছে সারা সামনে থেকে লইয়া দাঁড়াই দিয়া। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ সকল রে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদ সকল দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ খাস করিয়া টানটু সবর দরজারে বুলন্দ করি দেও। ইয়া আল্লাহ আমরা যত মাদারিস সকল আছে ইয়া আল্লাহ পড়াশোনা করি তারে কবুল করো। আল্লাহ আমরা মাদ্রাসা কর হরাই আমরা গুমরা করিও না। আল্লাহ আমরা তুমি দয়া করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার বন্দাই নেই হলো জমি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানে তোমার পছন্দের খানাতে উসিলা দিয়েছে ইয়ার আল্লাহ মরবার সময় খানো সাহায্য করিও, আল্লাহ মতর লাশ খানরে সল করি দিও, আল্লাহ আনেওয়ালা মুসিবত থাকি আমরা রে পানা দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা আসহাবিহি রিদার রিদা। আমিন। আর লম্বা দোয়ার টাইম নাই।
আলহামদুলিল্লাহ, এখন উজানি সৈয়দ সাহেব জুনাইদ আহমদ সাহেব আপনাদের সম্মুখে।